আসসালামু আলাইকুম, স্বাগত জানাই নেত্রকোনা জেলার ঠাকুরাকোনা রেলওয়ে স্টেশন থেকে। নেত্রকোনায় আসলাম তিন দিনের সফরে, আর এই তিন দিন থাকবো আমি নেত্রকোনায়। এই তিন দিন নেত্রকোনার বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে বেড়াবো এবং আপনাদেরকেও সাথে সাথে দেখাবো।
বাংলাদেশের প্রতিটি জেলার রয়েছে নিজস্ব রূপ বৈচিত্র্য। আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য লিখে কিংবা বলে শেষ করার মতো নয়। এদেশের সৌন্দর্যের বন্দনা গাইতে বিভিন্ন সময়ে বিভিন্ন মনীষী, কবি, দার্শনিক নানাভাবে গেয়েছেন গান, বেঁধেছেন হাজারো কবিতা, হাজারো প্রবন্ধ। প্রিয় বন্ধুরা, এবারের ভ্রমণে বেরিয়ে পড়েছি প্রকৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি নেত্রকোনা জেলার উদ্দেশ্যে। আজকের ভিডিওতে ঢাকা থেকে নেত্রকোনা যাওয়ার ট্রেন ভ্রমণের একটি সুন্দর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
নেত্রকোনায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তো স্টেশনে এসে দেখি আমার কলিগ এসে বসে আছে, উনিও যাবে। তো স্টেশনে দেখা হয়ে গেল, খুব ভালো লাগতেছে। এখন আমরা একসাথেই গল্প করতে করতে যেতে পারবো। ঢাকা কমলাপুর থেকে আমাদের নেত্রকোনা পর্যন্ত আমাদের ভ্রমণ সঙ্গী মোহনগঞ্জ এক্সপ্রেস। আমাদের নির্ধারিত যেই ট্রেন সেটা অলরেডি প্ল্যাটফর্মে চলে আসছে। এক নম্বর প্ল্যাটফর্মে যাত্রীরা সবাই ওঠার জন্য তাড়াহুড়া করতেছে, আমরাও এখনই উঠে পড়ব।
এবারের যাত্রার জন্য ট্রেনের নন এসি বগির টিকিট সংগ্রহ করেছিলাম। নেত্রকোনা ভ্রমণের ভ্রমণসঙ্গী আমি সহ মোট এগারো জন। সবাই স্টেশনে এসে একত্রিত হয়ে ট্রেনে উঠি। ট্রেন নির্ধারিত সময় থেকে মাত্র পনেরো মিনিট লেট করে যাত্রা শুরু করে। দিন বা রাত সবসময়ই আমার ট্রেন ভ্রমণ বেশ ভালো লাগে। তবে দিনের বেলায় জানালার পাশে বসে চলন্ত ট্রেন থেকে বাহিরের মায়াবী দৃশ্য দেখতে আমার মনে হয় সবাই পছন্দ করে। ট্রেন চলছে আর আমরা গল্প করছি, তার সাথে সাথে ট্রেনের জানালা দিয়ে বাহিরের দৃশ্য অবলোকন করছি।
হাঁটা
ট্রেন মানেই অদ্ভুত এক যানবাহন, আর ট্রেনে জার্নি করলে মাঝের মধ্যে আপনার অদ্ভুত কিছু অভিজ্ঞতা সঞ্চয় হবে। আর এই অদ্ভুত যানবাহনটি যে কোনো জায়গায় যে কোনো সময় দাঁড়িয়ে পড়ে। ট্রেনে চলাচল করতে যেয়ে আমি একটা বিষয় লক্ষ্য করেছি যে দিন বা রাত যে কোনো সময় ট্রেন যদি কোথাও দাঁড়িয়ে পড়ে তাহলে ট্রেনের যাত্রীদের মধ্যে কিছু অংশ অবশ্যই অবশ্যই নিচে নেমে গল্প করবে, যেমনটা এখানে ঘটেছে। লম্বা একটা জার্নি শেষ করে অবশেষে আমাদের ট্রেন আমাদের কাঙ্ক্ষিত স্টেশনে এসে পৌঁছেছে। এখন ট্রেন থেকে নেমে বাকি কথাগুলো শেয়ার করব আপনাদের সাথে।
এই মুহূর্তে আমরা আছি ঠাকুরকোনা রেলওয়ে স্টেশনে। এখন আমরা এখান থেকে বের হব এবং সিএনজি ভাড়া করে সোজা চলে যাব কলমাকান্দায়। কলমাকান্দায় রাতে স্টে করব এবং আগামীকাল সকালে আমরা প্ল্যান করে একটা একটা করে প্লেস দেখব। ফাইনালি সাত ঘন্টার একটা লম্বা জার্নি শেষ করে আমরা এই নেত্রকোনা জেলা পরিষদ ডাকবাংলো ভবনে এসে পৌঁছাতে সক্ষম হয়েছি। এখন আমরা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে রাতের খাবার খাবো, খাবার খেয়ে লম্বা একটা ঘুম দিব। তারপরে আগামীকাল সকালে এই নেত্রকোনা জেলার বিভিন্ন স্থানে যাওয়ার প্ল্যান করব। প্রিয় বন্ধুরা, ঢাকা থেকে নেত্রকোনায় আসার আজকের ভিডিও এখানেই শেষ করব। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।